হ্যালো গাইস, আজ আমরা দুই ভাই চলে এসেছি চাতরার বিলে মাছ ধরতে। এখন আমরা জাল পাতবো, দেখা যাক মাছ হয় কিনা। ওইখান থেকে শুরু করো। দেখতে পাচ্ছ দর্শক, এই পাটের গুজার ভিতরে খুব সাবধানে হাঁটাচলা করতে হবে। জায়গাটা নির্বাচন করাও একটা, কোথায় মাছ বেশি জাল পাতার একটা ব্যাপার আছে, সেটা আমার এই ভাই ভালো জানে। খুঁজে খুঁজে এখানে আসলো, দেখা যাক। দাঁড়াও দেখছি। ঠিক আছে। এ খুব একটা বড় না তো জালটা, জাল গাছ। চলো এতেই হবে না, পাতো। ওইখানে আমাদের সব অস্ত্রপাতি রাখা আছে, জলের বোতল টোতল সব কিছু, খাবার দাবার।
মাঝে কি কাটে তো?
না না, কাটি মাটি দেওয়া লাগবে না।
হবে না তো এখানে? বাদ দেবে তো এখানে?
এখনই দেখবো নাকি? পাততে পারলে না, দেখো যদি ইচ্ছা হয় একটু পরে পরে তোলাই ভালো।
না, বাদ দেবে তো
ঘন্টা এক ঘন্টা পরে ঝাড়লে হবে না। হ্যাঁ, কাজ হবে মানে?
কাজ হবে।
কি বাঁধেছে, কি বাঁধেছে দেখাও দর্শকরা রয়েছে। পাত্তি পাত্তি কি মাছ দেখাও, কনে মাছ, পরে মাছ, কি মাছ দর্শকরা এখন দেখতে চাই, জাতি তোমাদের কাছে জানতে চাই কিভাবে সম্ভব পাত্তি পাত্তি জালে মাছ। এই তো কাজ হবে গাইস, সঙ্গে থাকুন,
পরের।
সঙ্গে থাকুন, আমাদের সঙ্গে থাকুন, আরো সুন্দর সুন্দর দৃশ্য দেখতে পাবেন।
জাল নিয়ে এসছি আমরা, 7-8 গাছ তো হবে না? হ্যাঁ ঠিক আছে, যুদ্ধে আসতে হলে একটু সেইভাবে আসতে হয়, কি বাড়ি। সরঞ্জাম এখানে সব আছে, জলের বোতল, ছাতা, হাঁড়ি, আমাদের সব কিছু এখানে। এই যে গাইজ, জালগুলো পেতে নিই, তারপরে আবার কথা হবে।
তাহলে আবার হবে।
হাঁড়ি এখন যাবে, সেই জাল পাতা ছিল দেখতি এখন কি পরিমাণে মাছ পড়েছে। দর্শক তোমরা সাথেই থাকো, দেখা হচ্ছে মাছ। আসতে
এখানটা দিলে
এই মাছ তো এই কম জলেই রে, পুঁটি মাছ মারা জালটা সব কম জলে পাতাই ভালো ছিল রে।
উপরে রয়েছে।
হ্যাঁ
হুম,
বেশি জলে,
তাহলে শ্যাওলা বেরিয়েছে গো, শ্যাওলা।
সেই জন্যই তো একটু ছাড়ারও দরকার আছে। তো মেরা দেখা যাক মাছ কি বাঁচছে।
শ্যাওলা।
এই তো এক জায়গায় কয়টা?
তিনটে।
তিনটে, এখানে দুটো। এরা হচ্ছে যে মনে হয় বন্ধু মানুষ, ওই জন্যই। দাঁড়া দাঁড়া, কত সাবাস বাড়ি বাড়ি ভালোই তো বেঁধেছে, এই দেখো। ঠিক আছে, যাই হোক, ওই জায়গাটা একটু দেখি কিরম পরিমাণে পড়েছে মাছ জালে, যাক পুঁটি মাছ সব দেখতে পাচ্ছ গাইস। খুবই ভালো ভালো সংবাদ, খুবই ভালো, আমাদের জন্য খুবই ভালো। এই তো আমাদের চাই। বাবা দারুণ, নাইস। দর্শক, তুললেই মাছ, তুললেই মাছ, মাছ দেখেন ফটো তুলি। দর্শক দেখছো কত মাছ, এই আমার দিকে তাকা, সাবাস।